আজকে একটা লাল টুকটুকে ব্লগ শেয়ার করব। রেড কালার এমন একটা কালার, এই কালারে মনে হয় সব মেয়েকে অনেক বেশি সুন্দর মানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিজেকে কিভাবে ভালো রাখা যায়, ভালোবাসা যায়, আজকের ব্লগে সেই বিষয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো চলেন আজকের ব্লগটা একদম শুরু থেকেই শুরু করি। তো আজকে সারাদিন আমার একটু ব্যস্ততার মধ্যেই গিয়েছে। আজকে আমার দুইটা লাইভ ছিল। তো সকাল সকাল বলা যাবে না, দুপুরবেলা থেকেই রেডি হচ্ছি। আজকে খুব সুন্দর একটা হচ্ছে তানাবানা শাড়ি পরবো। শাড়ির কালারটা এত বেশি সুন্দর, একদম টকটকে রেড মেরুন কালার। তার পাশাপাশি শাড়ির কাজটা দেখেন, জরি সুতার একদম পেটানো কাজ করা, তারপর সাথে স্টোন ওয়ার্ক আছে। আর শাড়ির আঁচলটা তো অসম্ভব সুন্দর, সুন্দর করে টার্সেল করা আছে। তো ইচ্ছে ছিল রেডি হওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কেন যেন সেটা আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো ঝটপট করে রেডি হয়ে গেছি, মানে আমার বের হতে হবে, একটু তাড়াহুড়াই লেগে গিয়েছিল লাস্ট মিনিটে। তো আজকে অনেক দিন পরে একেবারে চোখ ভরে কাজল দিয়েছি। মনে হলো এই শাড়িটার সাথে চোখ ভরে কাজল পরলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারাও জানাবেন যে আজকের লুকটা আমাকে কেমন লাগছে। আর আমি সবসময় বেজ মেকআপ খুবই লাইট করার চেষ্টা করি, কারণ আমার হেভি মেকআপ আর একদমই ভাল লাগে না, বা একদম ওই যে গালগুলো পিঙ্কি পিঙ্কি হয়ে থাকে বা অনেক বেশি কেকি কেকি লাগে, এরকম টাইপের লুক একদমই ভাল লাগে না। ন্যাচারাল থাকতে বেশি ভাল লাগে, বাট তারপরেও যখন একটা গর্জিয়াস শাড়ি পরা হয় তখন হালকা পাতলা একটু মেকআপ নিতে হয়, না হলে আবার দেখতে মলিন মলিন বা অসুস্থ অসুস্থ লাগে আর কি। বের হওয়ার পরে প্রতিদিনই একটা প্যারায় থাকতে হয়, সেটা হচ্ছে রিক্সা নিয়ে, মানে অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, রিক্সা পাওয়া যায় না। আর বেশিরভাগই অটো রিক্সা। অটো রিক্সা আবার দেখা যায় সিটির মধ্যে মেন মেন জায়গাগুলোতে যেতে চায় না, কারণ তাদের পুলিশে ধরে, আর ধরলেই নাকি ছয় হাজার টাকা জরিমানা। যাই হোক, চলে আসলাম জিন্দাবাজার মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের সামনে। আমি অপোজিট থেকে একটু ভিডিও করে দেখালাম। তো এই মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে মামনির শাড়িঘরের আউটলেট, তো আমি সেখানেই যাব। তো তার আগে আমি চলে যাচ্ছি পাঁচতলায়, কারণ পাঁচতলায় হচ্ছে সিলেট জরোয়া হাউস, সেখানে চলে যাব। কারণ বেশিরভাগ সময় আমার দেখা যায় যে জুয়েলারি বা যে কোনো টাইপের ব্রাইডাল অর্নামেন্টস সব কিছুই কিন্তু সিলেট জরোয়া হাউস থেকেই বেশিরভাগ নেওয়া হয়। তো আমি শাড়ির সাথে ম্যাচ করে, ম্যাচ করে বলা যাবে না, একটু কন্ট্রাস্ট করে একটা জুয়েলারি পরে নিলাম। জুয়েলারিটা খুবই খুবই সুন্দর। আর আমার পরে জুয়েলারিটা আপনারা কিন্তু সিলেট জরোয়া হাউসে পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো আজকের ভিডিওর কমেন্ট সেকশানে তাদের পেজ হচ্ছে লিঙ্ক দিয়ে দেওয়ার, আর মামনি শাড়ি ঘরের লিঙ্কও দিয়ে দিব। সো সেখান থেকে আপনারা চাইলে শাড়ি অথবা জুয়েলারি যেটাই ভাল লাগে নিয়ে নিতে পারবেন। আর সিলেট জরোয়া হাউসের কথা কি বলবো, এক কথা তাদের কালেকশনগুলো একদম অসাধারণ, সব আপডেট আপডেট কালেকশন, মানে খুবই সুন্দর ইউনিক কালেকশন পাওয়া যায়। আর যেই ড্রেস বা যেই শাড়ি পরি না কেন সবসময় মন মতো জুয়েলারি সেখান থেকে নেওয়া যায়। তো এরপরে চলে আসলাম মামনি শাড়ি ঘরে। আজকে আমার এখানে দুইটা লাইভ আছে, মোটামুটি অনেকটা সময় এখানে চলে যাবে। তো আসার পরেই বরাবরের মতো দেখলাম যে সব সময় হচ্ছে মামনি শাড়ি ঘর একদম জমজমাট থাকে, মানে কাস্টমার থাকে। বিশেষ করে বিয়ের শপিং তো অনেক বেশি সবাই সিলেটবাসী যারা আছে তারা মামনি শাড়িঘর থেকে করে। তো আজকে আমি ড্রেসের লাইভও করব, শাড়ির লাইভও করব। আর আজকে আমার নিজেকে নিজের কাছে এত বেশি সুন্দর লাগছিল, আমি বারবার নিজেকে দেখছিলাম। আর ওই যে আপনাদের বললাম না যে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে নিজেকে কিভাবে ভালোবাসা যায়, কিভাবে ভালো রাখা যায়। আসলে পৃথিবীতে আপনি একজনই, আপনার নিজের ভালো থাকা, ভালো লাগা সব কিছুর আগে গুরুত্ব দিতে হবে। একটা সময় আমি নিজেও এটা খুব অবহেলা করতাম। একটা সময় মনে হতো আমার ফ্যামিলির মানুষগুলো আমাকে ভালোবাসবে, তাদের কাছে আমার মূল্যায়ন পেতে হবে, আমার কাছের যে মানুষটা আছে সে আমাকে সব কিছুর ঊর্ধ্বে রাখবে, এরকম বিষয়টা মনে হতো। আর যখনই তাদের কাছ থেকে সেই জিনিসটা আমি সম্পূর্ণ মনের মতো পেতাম না, তখনই আমি একটা মানসিক অশান্তির মধ্যে দিয়ে যেতাম বা মানসিকভাবে অনেকটা নিজে দুর্বল হয়ে যেতাম। নিজের কাছে নিজের কষ্ট লাগতো, নিজের যত্ন নেওয়া বন্ধ করে দিতাম, নিজের খাওয়া দাওয়া ঠিক মতো করতাম না, মানে সব কিছু নিয়ে অনেক বেশি নিজেকেই কষ্ট দিতাম। দিন শেষে দেখা যেত কি আমার নিজেরই ক্ষতি হতো, নিজে অসুস্থ হতাম, নিজে মানসিকভাবে ভালো থাকতাম না, শারীরিকভাবে ভালো থাকতাম না। কিন্তু এখন সেই অবস্থা থেকে আমি অনেকটাই বেরিয়ে এসেছি। আমার মনে হয় এখন আমার নিজের একটা জগৎ আছে, নিজের একটা দুনিয়া আছে, নিজের জন্য বাঁচা খুব বেশি দরকার। দিন শেষে আসলে আমি ভালো থাকলেই আমার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখতে পারবো। আর সব কিছুর ঊর্ধ্বে আসলে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, আর নিজের প্রেমে বারবার পড়তে হবে। নিজের প্রেমে নিজে পড়ার মতো মানে শ্রেষ্ঠ, স্নিগ্ধ, সুন্দর আর কোনো প্রেম আসলে পৃথিবীতে হয় না। তো সব কিছুর ঊর্ধ্বে নিজেকে আসলে বেশি গুরুত্ব দিতে হবে, নিজেকে বেশি ভালোবাসতে হবে। তাহলে আপনি আপনার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখতে পারবেন বা দিন শেষে আপনি ভালো থাকবেন। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আসলে এই ছোট্ট জীবনে যা যা উপলব্ধি করেছি সেই বিষয়গুলো থেকেই আপনাদেরকে কথাগুলো বললাম। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত জীবনের সাথে কথাগুলো মিলিয়ে দেখবেন, একবার দেখবেন যে সত্যি সত্যি কথাগুলো মিলে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, সবার সাথে নতুন ব্লগে দেখা হয়ে যাবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো, ওভারঅল আমার লুকটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ সবাই আগের মতো করে বেশি বেশি করে আপনাদের তামান্নাপুকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। কারণ আপনাদের ভালোবাসা পেলে, ভিডিওতে ভিউ দেখলে, লাইক কমেন্ট দেখলে আসলে নতুন ব্লগ করার অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো আমাকে অল্প একটু ভালোবাসা দিবেন আর সবাই নিজেকে অনেক অনেক বেশি ভালোবাসবেন। ভালো থাকবেন সবাই, টাটা।